Welcome back to my channel Fatiha ব্লগে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আরও একটি ব্লগ ভিডিও। আশা রাখছি ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করবেন। আজকের ভিডিওটি ভোর থেকে শুরু করেছি। এখানে আমার ছেলে ব্যালকনিতে কিছু গাছ লাগিয়েছে, ওগুলাতে এখন একটু স্প্রে করতে হবে। গাছগুলো কেমন জানি মরা মরা হয়ে গেছে, স্প্রে করলে গাছগুলো খুব সুন্দর থাকে। তারপর চলে আসলাম ডাইনিং টেবিলে। আজকের ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে মানে নতুন লুক দেব। আমি এখানে একটা কেটলি নিয়েছি, কেটলির সাথে আমার সেটের চায়ের কাপগুলো নিয়েছি। যেহেতু আজকে সকালবেলা দুধ চা খাবো, তাই মনে করেছি যে সেট মিলিয়ে নামিয়ে নেই। আমি এখন আমার এই ট্রেটা নতুনভাবে সুন্দর করে সাজিয়ে নেব। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন আর দেখতে থাকবেন। সুন্দর করে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। এখন কেটলিটা আমি সুন্দর করে ট্রেতে রাখবো। দেখি কোনটা কিভাবে রাখলে সুন্দর হয়। আর একটা রিয়েল মানি প্লান্ট গাছ রেখেছি, ওটা মাটিতে একটা টবে রোপণ করেছি। এখন এটা একটা মগে রেখেছি দেখা সৌন্দর্যের জন্য। যে কোনো হোয়াইট মানে যে কোনো জিনিসে আমার হোয়াইট কালার অনেক পছন্দ। আমার বাসায় নাইনটি পার্সেন্ট জিনিসে দেখবেন মানে ব্যবহারের সবই হোয়াইট কালার। হোয়াইট কালার আমার সবচেয়ে ফেভারিট কালার। আমি যেখান থেকে যাই অর্ডার করি বা কিনি সব কিছু আমি হোয়াইট কালার নেই। যাই হোক, সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিলাম। কেমন লাগলো আমার টেবিল গুছানোটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। চলে আসলাম কিচেনে নাস্তা তৈরি করার জন্য। এখানে আমি দুধ চা জন্য লিকার জাল দিয়ে নিয়েছি। এখন দুধ দিয়ে দেব পরিমাণ মতো। ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখন আমার ভিডিওটি লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার এই ছোট্ট চ্যানেলটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যাই হোক, দুধ চাটা রেডি হয়ে গেছে, আমি সেটা টেবিলে রেখে এসেছি। এখন ব্রেডগুলো একটু সেঁকে নেব। এই ব্রেডটা যদি সেঁকে নেওয়া যায় তাহলে খেতে অনেক মজা হয়। আমি ব্রেড দুধ চা দিয়ে খেলে এভাবে সেঁকে নিয়ে খাই।
কথা বলতে বলতে ব্রেডগুলো সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এগুলো সুন্দর করে সার্ভ করে নেব। আজকে সকালবেলায় আমি দুধ চা, ব্রেড এবং মানে ডিম চিজ পরোটা বানাবো। এটা আমি নিজের মন মতো বানাই, মাঝে মধ্যে আমার ছেলেকে বানিয়ে দেয়, ও খুব পছন্দ করে। আশা রাখছি আপনারাও দেখতে থাকবেন এবং আমারটা দেখে নিজেরা তৈরি করে খাবেন। আশা রাখছি ভালো লাগবে। প্রথমে আমি দুইটা ডিম নিয়েছি, পেঁয়াজ মানে এক কথায় হলো ডিম যেভাবে আমরা ভাজি করি সেভাবে করে নিয়েছি। এখন চিজটা দিয়ে দিলাম, চিজের উপরে আমি পরোটাটা দিয়ে দিলাম। তবে ফ্রোজেন পরোটাতে সুন্দর হয় অনেক। এখন আমার বাসায় ফ্রোজেন পরোটা নেই, আমি নিজে পরোটা তৈরি করে তারপর এভাবে বানিয়ে নেব। দিয়ে দিলাম একটুখানি চিলি সস। চিলি সসটা দিলে এতে একটু মিষ্টি একটু ঝাল, খেতে অনেক মজা হয়। সাবধানে উল্টাইতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। এভাবে চেপে চেপে দিতে হবে ভিতরে চিজটা একটু গুলে যাওয়া পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, এতে করে ভিতরে চিজটা দেখবেন গুলে যাবে। এগুলো ওভেনে অনেক সুন্দর হয়, কিন্তু আমার বাসায় তো ওভেন নেই, তাই আমি এভাবেই করে থাকি। এভাবে ঠিক আমি আরও একটা করে নেব। এটার নাম হইছে ডিম চিজ পরোটা। আপনারা বাসায় তৈরি করে দেখবেন বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, ওরা খুব মজা করে খাবে। একইভাবে আমি চিলি সসটা দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে চারিপাশে লাগিয়ে আবারও আস্তে ধীরে উল্টাই নেব। সকালবেলা আমার একটা প্যারা থাকে যে আমার ছেলেকে কখন আমি নাস্তা বানিয়ে দেব এবং ওকে বক্সে করে টিফিন দিয়ে দেব। ও তাড়াতাড়ি স্কুলে চলে যাবে, ওর স্কুলটা সাড়ে সাতটায়। এতে করে আমি খুব দ্রুত চটজলদি কাজ করি। যাই হোক, আমার দুইটা ডিম চিজ পরোটাই হয়ে গেছে। এখন আমি এটা একটু উল্টে পাল্টাই দেব যাতে ভিতরে চিজটা ভালো করে মিক্সড হয়ে যায়। দেখেন কি সুন্দর দুইটাই হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিছু রুটি বেলে নিয়েছি, রুটিগুলো এখন সেঁকে নেব।
সকালের নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ডাইনিং টেবিলে দিয়ে দেব, সবাই অফ ক্যামেরায় খেয়ে নেবে। ক্যামেরার সামনে কেউই খেতে চায় না, ওরাও অনেক লজ্জা পায়। আমার হাজব্যান্ডও অনেক লজ্জা পায়। সে বলে তুমি কি ভিডিও করো, কি লাইফস্টাইল ব্লগ করো, এগুলার সামনে আম করে টেনো না, তুমি নিজে নিজে করো। তাই ওদেরকে আমি একটুখানি চা ঢেলে দিলাম, তারপর ওরা অফ ক্যামেরায় খেয়ে নিয়েছে। এখন এগুলো রয়ে গেছে টেবিল, এগুলো নিয়ে যাব, টেবিলটা সুন্দর করে গুছিয়ে নেব। কেটলিটা ধুয়ে পরিষ্কার করে ট্রেতে রেখে দেব দেখার সৌন্দর্যের জন্য। এখানে আমি ফ্লাওয়ার বাসটাও পাল্টিয়ে দিয়েছি। আমার বেডরুমে যে ফ্লাওয়ার বাসটা সবসময় রাখি আমি সেটাই এনে দিয়েছি। টেবিলে সবসময় একই জিনিস রাখতে একটু ভালো লাগে না, মাঝে মধ্যে এগুলো চেঞ্জ করতে হয়, তাহলে দেখতে ভালো লাগে এবং ভিউয়ার্স আপুদের কাছেও সুন্দর লাগবে। বা আপনারা ডাইনিং টেবিল সাজাতে একটু হলেও আইডিয়া নিতে পারেন। চলে আসলাম বেডরুম গোছাতে। এটা আমার বিশাল বড় একটা বেডরুম। এই বেডরুমে আমরা সবাই সব সময় থাকি। আমার ছেলের বেডরুমটা ছোট, তাই ওখানে তেমন কেউ একটা যায় না। যাই হোক, আমার ড্রেসিং টেবিলের উপরে একটা রিয়েল স্নেক প্লান্ট আছে, ওটাতে এখন একটু পানি দেব। ওটা পানি দিলে একটু মানে বা সুন্দর করে বেড়ে উঠে, বারান্দাটা সুন্দর থাকে, তা না হলে কেমন জানি মরা মরা হয়ে যায়। যাই হোক, দুপুরে রান্নায় চলে আসলাম। অনেক কাজে করলাম, অনেক কথাই বললাম, বকবক করলাম। কিছু মনে করবেন না, লাইফস্টাইল ব্লগ কথা তো বলতেই হবে, কাজের সাথে সাথে কথাও বলতে হবে। আজকে আমি দুপুরে বট রান্না করব। বট বা চামড়া যাই বলেন, রুই মাছ দিয়ে আলু আর শসার একটা ঝোল করব আর করলা ভাজি করব। এখানে বটটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তাই এখানে পরিমাণ মতো একটুখানি আদা, জিরা, রসুন, পেঁয়াজ, এলাচ, দারচিনি এগুলো অল্প পরিমাণে দিয়ে একটু গরম পানি দিয়ে এখন সিদ্ধ করে নেব। মানে আট দশটা সিটি দিয়ে নিতে হবে, বট অনেক শক্ত থাকে। এগুলো আমি এভাবে রান্না করি। আর অপর চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি। এখন আমি হলুদ দিয়ে মাছটা মেখে নেব, আর ওইদিকে বটটা সিদ্ধ হতে থাকুক। যাই হোক, লবণের জারে লবণ নেই, এখন লবণটা রিফিল করে নেব।
রিফিল করে নিলাম। লবণটা রিফিল করতে করতে একটা মজাদার কথা বলি আপনাদেরকে, শুনেন। আমার এক ফেভারিট আপু আছে, উনি আমার ভিডিও দেখে বলে আমার ভিডিও খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি তো ওনাদের মতো ভয়েস দিতে পারি না। জানি না ওনারা কি আমাকে মিথ্যা আশ্বাস দিচ্ছেন কিনা। তারপরে ওনারা আমাকে অনেক সাহস দিয়েছে, সেজন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ। একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন আমি করলাটা ভেজে নেব। এখানে আমি তেলের ভিতরে হলুদ দিয়ে নিয়েছি। এখন করলাটা দিয়ে দেব। দিয়েছি একটা পেঁয়াজ কুচি করে, তারপর চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে। আমি ভাজি তো দেখেন আপনারা আমার ভিডিওতে এভাবেই বসাই। যাই হোক, এখন করলাটা উল্টায় পাল্টায় দিব। আর ওই দিক দিয়ে আমার বটটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে। করলাটা সুন্দর করে ভেজে নিয়েছি, এখন বাটিতে ঢেলে নেব। আমি ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশে অনেক নয়েজ হয়, প্লিজ এগুলো ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি প্যানে মাছটা ভেজে নেব। ওই চুলায় মাছটা দিয়ে দেব। আর এখানে আমি বটটা সুন্দর করে কষিয়ে নেব মশলা দিয়ে। বটটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। যাই হোক, এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ ফালি করা এবং লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা দুই তিন পিস করে দিয়ে দিলাম। গাদা গাদা মশলা আমি তরকারিতে তেমন একটা ইউজ করি না, এতে করে তরকারি খেতে তেমন একটা ভালো লাগে না। এবার আদা, রসুন, জিরা বাটা আমি দেড় টেবিল চামচ করে দিয়ে দিলাম। ওইদিকে মাছটা একটু উল্টাই দিলাম। আর এদিক দিয়ে হলুদ মরিচ আমি একটু পানিতে গুলিয়ে নিয়েছি। আমি মাঝে মধ্যে এভাবে হলুদ মরিচটা গুলিয়ে দেই। যাই হোক, এবার সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব। এখন বটটা সিদ্ধ করে রাখা বটটা দিয়ে দেব। যেহেতু বটটা মানে আমি আর এক্সট্রা পানি অ্যাড করব না, তাই আমি একসাথে একটু পানির পরিমাণ বেশি দিয়েছি। এখন এটা সিদ্ধ হতে থাকুক, আর আমি এদিক দিয়ে তরকারিটা রান্না করব।
এখানে আমি তেতো করা পেঁয়াজ আর রসুন ও ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এখন এগুলোকে কষিয়ে নেব। আজকের ভয়েসটা দিতে তেমন একটা ভালো লাগে না, চারিদিকে নয়েজ, যখন মানে পাশে নয়েজ হয় তখন আমার ভয়েস দিতে একেবারে ভালো লাগে না। এদিক দিয়ে বটটা একটু নেড়ে চেড়ে দিব যদি নিচে লেগে না যায় সেজন্য। আর এদিক দিয়ে হলুদ দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আমার চামচটা ছোট তাই আমি দুই টেবিল চামচ বলেছি। আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা কষিয়ে নেব। দেখেন এভাবে মশ এভাবে হলুদ মরিচ দিতে গেলে তেমন একটা ভালো হয় না, কালার পুড়ে যায়। তাই আমি একটু পানিতে একটা বাটিতে গুলে নিয়ে তারপর দিই। এরপর আমি তরকারিগুলো দিয়ে দিলাম। এখন এগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন এবং শুনছেন, প্লিজ ভিডিওটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অল বাটন অন করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও ছাড়বো তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি ইচ্ছা অনুযায়ী দেখে নিতে পারবেন। এদিক দিয়ে আমার বটটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে এবং পানিও টেনে গেছে। আমি এই বটটা মাখা মাখা করে রান্না করব, একদম ঝোল শুকিয়ে যাবে সে পর্যন্ত আরও চুলার উপরে বসিয়ে রাখবো। এদিক দিয়ে আমি মাছটা দিয়ে দিলাম, ঝোলও দিয়ে দিয়েছি। প্রায় আমার দুইটা তরকারি হয়ে গেছে। তরকারি হওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আস্ত, এতে করে তরকারির ফ্লেভার ভালো আসে। যাই হোক, আমি মাছটা এখন বাটিতে নামিয়ে নেব। আর এদিক দিয়ে বটেও কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আস্ত। এখন এটাকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অনবরত নাড়তে হবে, তা না হলে তলানি লেগে যেতে পারে। আর তেজপাতাগুলো উঠিয়ে ফেলেছি, এগুলো এখন আর প্রয়োজন নেই, বাড়তি ঝামেলা। যাই হোক, আমি জিরা টেলে নিয়েছি। এখন মাছ ও মানে বট গরুর চামড়া দুইটাতে দিয়ে দেব। গরুর বট খেতে আমাদের বাসার সবাই পছন্দ করেন। দেখেন সিঙ্কে এক গাদা থালাবাটি, এগুলো এখন ধুইয়ে নেব। আর খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি, সবাই এখন খেয়ে নেবে। আজ আর নয়, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।